সন্তান জন্ম নিয়েছে মে মাসে আপনার বিয়ে হয়েছিল জানুয়ারি মাসে পাঁচ মাসের মাথায় আপনার সন্তান জন্ম নিল দেখতে দেখতে অনেক টি বাই জামাই ওয়াহিদ শুনলাম বিয়ে হয়েছে জানুয়ারি মাসে আর সন্তান জন্ম দিছে মে মাসে অর্থাৎ বিয়ের পাঁচ মাস পরেই সন্তান জন্ম দিছে এই মেয়েটি সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট কিছু ভিডিওকে অংশ দেখেছেন সবগুলো ভিডিও আপনারা আজকে দেখবেন এবং আজকের এই ভিডিওটি যারা যে দেখার জন্য ওপেন করেছেন সবাইকে আপনাদেরকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ভিডিওটি একটু লং হবে দর্শক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো বিয়ের পাঁচ মাস পরে বাচ্চা হয় কিভাবে হয় এটা কি আপনাদের কিভাবে হতে পারে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে আপনারা একটু কমেন্ট করে যাবেন প্রিয় দর্শক আরো কিছু তথ্য পাবেন এই ভিডিওতে যা একটি মেয়ের পাঁচটা স্বামী আর পাঁচ বিয়ের পাঁচ মাস পরেই সে বাচ্চা দেওয়ার বাচ্চা হয় সেই বাচ্চা নিয়েই যত আপত্তি প্রিয় দর্শক বর্তমান যে স্বামীর ঘরে আছে সে বলছে আমার বিয়ে হয়েছে মাত্র চার থেকে পাঁচ মাস পাঁচ মাস এখনো হয় নাই তাহলে কিভাবে তোমার ঘরে সন্তান আসলো এবং এই সন্তান ঘনিষ্ঠ হইলো তাহলে কি তুমি আমার কাছে যখন বিবাহ বৈশ তখনই কি তোমার চার থেকে পাঁচ মাসের সন্তান তোমার পেটেছিল আর সেটা যদি হয় তাহলে তুমি আমাকে কেন বলো নাই প্রিয় দর্শক এখানে এই মেয়েটি এমন কিছু তথ্য দিছে আপনারা অবাক হয়ে যাবেন দর্শক ছেলেটি খুবই ভালো খুবই ভদ্র ভদ্র যদি না হইতো যদি অভদ্র হইতো তাহলে হয়তো তাকে ঝাড়ু দিয়ে ঝাড়ু পিটা করে তার বাড়ির থেকে সে বের করে দিত এই যে প্রেমের সম্পর্ক ভালোবাসার টানে তার জন্য সব করতে পারে কিন্তু এই ভালোবাসাটা আসল কত দূর এবং কত দূর থাকতে পারে আপনারা যদি জানেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যে কি পরিমাণ ভালোবাসা এই মেয়ের মধ্যে ছিল দর্শক যখন এই ছেলেটির সাথে বিবাহ হয় বিয়ের পাঁচ মাস পরেই যখন বাচ্চা হয় তখনই একটি ঝামেলা তৈরি হয় বাড়ির মধ্যে এমনি অসামাজিকিত যখন এই ছেলেটি মুখ দেখাতে পারছিল না তখন সেই সামাসামি হয় সেই মেয়ের আর প্রশ্ন সম্মুখীন হয় তখন সে উত্তর দিছে যে তোমার ঘরে আসার আগে আমি অন্য আরেকটি সংসার করেছি এবং সেই স্বামীকে না তোমার কাছে আমি বিয়ে বিয়ে কারণ একসাথে তোমরা তিনজন আমাকে ভালোবাসতে তাই আমি অন্য কাউকে না করতে পারিনি তা এটা তো গেলই আরও একটি ঘটনা ঘটেছে গত পাঁচ আগস্ট আমাদের বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ তৈরি করেছে ছাত্ররা এখানে হাজার হাজার ছাত্র ছাত্রী নিহত হয়ে গেছে অনেক আছে আহত প্রিয় দর্শক সেই তালিকায় তারই একটি স্বামীর নাম রয়েছে দর্শক যখন সাংবাদিকরা এক এবং আইনের পুলিশ প্রশাসন যখন তদন্ত করতেছিল তখন দেখে যে তার বর নাম একটা তার স্বামীর নাম আর একটা এই মেয়েটি দাবি করেছে যে গত পাঁচ আগস্ট আমার স্বামী এই ছাত্র আন্দোলনের পুলিশের গুলিতে সে নিহত হয়ে যায় সেই নিহত হওয়ার সেই স্বামী হিসাবে স্ত্রীর মর্যাদা নিয়ে সে যখন মামলা করে এবং ওখান থেকে তো এবং যারা শহীদ হয়েছে তারা কিন্তু মোটা অঙ্কের একটি অর্থ পাবে এই মেয়েটি সেটা জানতো তাই যে ছেলেটি মারা গেছে সেই ছেলেটির সাথে তার বিয়েই হয় নাই অথচ সে দাবি করতেছে সে তার স্বামী ছিল তাহলে আরও চারজন স্বামী তার কোথার থেকে আসলো যখন এটা তদন্ত করে জানা জানি হলো তারপরে কি ঘটনা ঘটে চলুন আমরা ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন